তো
হ পাম দিল। চুপ বাবা, বাবা রে, বাবা রে, বাবা, ওরে বাবা, বাবা।
এ দাদা, দাদা, এই দাদা, এমন করছে কেন? এ দাদা, দাদা,
হ্যাঁ বাবা, আমি না বাবা, বাবা আমি না।
এই হচ্ছে, এই কিসের বাবা?
এটা কেডা?
কাকে বাবা বলছো?
মাখো।
চুপ! ওই যে মা, তুমি এটা কি করলে দাদা?
হ্যাঁ
তুমি না বললে তুমি রয়্যাল বেঙ্গল টাইগার?
বুঝছিলাম মোহন কাম হইল না রে।
কেন?
হাই রে হাই, এটা নিশ্চিত আঙ্গর মানা।
কে?
এটা আঙ্গ মার হইল পেটি কুটনো ছেলুয়ার কামিজ।
চুপ দাদা, শুধু উল্টাপাল্টা কথা। ওটা আমাদের মাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তোমার কইছি, ও তোমার কথা বিশ্বাস করি না, নিজের চেহারা দেখে কইতেছি, না দেখে কই না।
সত্যি বলছি দাদা, কেমনটা লাগে তুমি ভালো করে গিয়ে দেখো, যাও ওই যে মার ওখানে।
হ্যাঁ কোনো মনে করে মোর মুতাওয়ার অনুজম না।
কেন? তুমি তো সিংহ পুরুষ।
ওই যে দেখ মা কাঁপতাছে মনে হয়।
কি বলো দাদা, এদিকে এসো।
হ্যাঁ ওই যে কাঁপতাছে। কি?
শোনো না দাদা, প্রাসাদের মাঠে একটি কথা বলেছিলাম, তোর মনে আছে?
হ্যাঁ
সেই কথাটাই তো মাকে গিয়ে বলবে। তুমি যদি এরকম করো তাহলে কি সেখানে যাওয়া হবে?
আবার যাবো। আচ্ছা ওহন আবার যাই, একটা রিস্ক নিলাম।
যাও যাও দাদা, যাও দাদা, যাও। এই দাদা,
ও মা, মা গো, মা
এই অনেক কথা বলেছিস। এই এত কথা তুই কোথায় শিখেছিস? আমি নাকি তোকে দেখে ভয়ে কাঁপি।
না তুমি কাঁপো না, আঙ্গ বাবা কাঁপে তোমার দেখে হেডে করছি।
তাহলে কাকে বললি এই কথা? বুঝতে পেরেছি। তাহলে এই শোন, দুটি ভাই এতক্ষণ কোথায় ছিলি?
আঙ্গ বাবা লাগছে। আমি ওর লগে যাচ্ছিলাম, ও আমার থুয়ে জানি কোনো গেছাল।
হে দাদা, কি বলছো তুমি?
এই
বুঝাবার দি কথা কইস না।
দাদা বলো বলো।
ঝন্টু
মা একটা কথা কই, তোমার লোক একটা কথা কম, কথাটা হলো কি জানো, ওই যে কথাটা কবার নিকে পাঠাই দিচ্ছে। আঙ্গ দুইজন একটা বিয়া করাই দাও।
দাদা
কি করবি?
ও
এদিকে এসো।
কি তাহলে কোনটা কুমু তাহলে ওই যে ও
কিসের বিয়ে? এই কথা কেন তোমার মনে থাকে না? মাছ ধরতে যাবে, ভুলে যাবে না তো?
ও মা, মা গো, ও মা, মা, এই যে আমরা দুজনে মিললে না, ওই যে দুজনে আমরা ওই যে কোনটা জানি
এই হ্যাঁ হ্যাঁ,
মনে থাকে না?
আবার কেমন মনে তাতে কোন গেলি মন কোনটা?
মনে থাকে না? কেন মনে থাকে না? দাদা মাছ ধরতে যাব। কেন?
মা যখন মনে হচ্ছে মা মরের হাফ পেনে খই।
এই আবার কি হলো?
এই যে ওখান যে কথাটা কমু না, কথাটা হইলো আমি আর লক্ষ্মীটা দুজনে মিলিয়া
আমি আর লক্ষিন্দর মিলে দুজনে মিলে কি করবে? দুজনে মিলে?
গুত মারছে, মন থাকে না। তুই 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 যা, তুই যা, আমার কাম হয় না, আমি গেলে ব্যাটারি ফুরে যায়, চার্জ থাকে না।
এদিকে আয়। আজ পর্যন্ত তুই কখনো কোনোদিন ঠিকঠাক একটি কাজ করেছিস যে আজকে করবি? তোর কাছে আমার আশা করাটা ভুল হয়েছে। ঠিক আছে, এখানেই দাঁড়া, নিজের কাজ নিজেরই করতে হয়।
যাও, যাও,
মনে থাকে না, ভয় পা। দেখ আমি কি করে গিয়ে বলি, দেখ।
দেহ যাও, যাও,
দাদা আমার হাত পা কাঁপছে তো।
ডরাও। এই যে এম্বুরাতেন কিছু সাহস নই, যাও।
ওইখানে সাহস কিসের গোটা এটা?
গুডাউনে থুইছি, ওটি তো সাহসের গুডাউন।
দাদা একটু সাহস দাও না।
দিমু সুজয় খারাপ
হ্যাঁ হ্যাঁ। এ দাদা তোমার সাহস এত গন্ধ কেন?
নাই, এ তরকারি দিছে নাই, নাড়া দিছে।
শুটকি আর মূলার গন্ধ। চুপ! দাদা শোনো না, এখানেই থেকো।
পরে যেটা বাইরেছে না ওটা ডাইলেটটা।
চুপ! দাদা থেকো কিন্তু, গিয়ে বলছি, এবার বলবো।
আমি কাসুন্দ দিলাম, 80 বিশের সমস্যা নাই।
ও আছো, ঠিক আছে বলছি।
হ্যাঁ হ্যাঁ,
দাদা চুপ চুপ।
যা যা। মাই একটা লাত্তি দেন দাদা, আমারে দিবনি হেডে কইছি, তা তোরে জানি কিছু কই না।
ও আচ্ছা ঠিক আছে, এবার বলবো।
যা।
মা
ও মা, আমি ডাক দিতেছি।
চুপ। মা বলছিলাম কি, এ মানে
মা
একটি কথা বলবো, একটি কথা।
বলছিলাম একটি কথা, আমি তো অনেকক্ষণ ধরে শুনছি দুটি ভাই অনেক কথাই বলেছ, আর কি কথা বলে ফেলো,
এই যে কয় না পাইলে আমি কই, তুই না পাইলে
চুপ! আমি বলছিলাম কি মা,
বলো।
আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে, একদম
তাই বুঝি?
মিছা কথা।
পরীর মতো।
হ পাম দিল।
চুপ! বলছিলাম কি মা, আমি যে কথাটা বলবো আপনি আবার বকা দেবেন না তো?
বকা
হুম,
কেন? কেন আমি তো বুঝতেই পারছি না, এমন কি কথা তোমাকে বললেই আমি বকা দেব?
বলবোই তো, আগে বলুন।
তাহলে বলো না শুনি।
মা আপনাকে কথা দিন যে লুকাই তুমি নির্ভয়ে বলো, তাহলেই তো বলতে পারি।
ও ঠিক আছে, আমি তোমাকে অভয় দান করলাম, এবার তুমি বলে ফেলো।
হুম, ঠিক আছে মা। মা আমি মনস্থির করেছি ঝন্টুদাকে নিয়ে ওই স্থানীয় নগর শান বাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
না,
অবস্থা কি রে উমরা, ঠিক আছে তো?
না সব না, আজকে মা শুধু না নাই বলছে।
তাহলে ও তাহলে তুই অনু থাক, আমি নিচে খারই।
এ দাদা যেও না,
ও বিপদের আশেপাশে তাই।
এদিকে দাঁড়াও।
হ্যাঁ
ও মা এদিকে এসো না। বলছে কেন যেতে দেবে না? কি করছি আমি?
কি করেছো সেটা কোনো ব্যাপার নয়, আমি কি বলছি সেটাই হলো কথা।
আচ্ছা
হ্যাঁ
কারণ তুমি ওই নদীর ঘাটে যেতে পারবে না, কারণ ওখানে অনেক জল, অনেক বড় নদী, সেখানে তুমি সাঁতার শেখোনি।
কেন মা?
সাঁতার কাটতে কাটতে যদি মাঝ নদীতে চলে যাও, আমার 6টি পুত্র হারিয়েছি, আর আমি তোমাকে হারাতে চাই না লখাই।
দাদা
ঠিকই কইছে রে মা,
তোর আবার কি হলো?
10টা না 5টা না একটাও না দুইটাও না, মার 6টা পোলাবান ব্যক্তি সাগরে ডুবে মরছে।
তো
মার যদি দুঃখটা তুই বুঝতি তাহলে এই কথা কইতি না।
কেন?
মাগো, একমাত্র খালি আঙ্গো বাবাই আঙ্গো মার বুকে ফিরে আইছে।
এ দাদা কি বলছিস এসব? এসব বললে আর যেতে দেবে না। চুপ। দাদা শোনো না, একটা উপায় বের করো না।
কি কি একটা উপায় আছে?
কি?
মারে মারে থুইতে গিয়ে
চুপ, এসব বললে হবে না। দাদা একটা উপায় বের করো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি একটা বুদ্ধি পাইছি না, দুজনে মিলিয়া একটা ডাক দিকে
হ্যাঁ হ্যাঁ, কি ডাক? এরকম করলে যেতে দেবে না।
তাহলে
কি করে বের করো না।
আমি যান একবারে মনে কর নাবির ঘুরতে নে টাইনা বাই করবি কথাটা।
ও অন্তর থেকে। ও বুঝতে পেরেছি দাদা, তুমি আমার সাথে যে তুমিও ডাকবে, আমি যেভাবে ডাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা,
সদাগরের মা
এটা কি বললে?
কে?
সদাগর তো আমাদের বাবা। কি যে বলো না তুমি।
তুই তো পাগল, আমি তো পাগল না।
কেন?
মনে কর কোনো দিন আঙ্গো বাবা মনে কর বাইসে নাই, তাহলে পরবর্তী সদাগরটা কেরা?
হ্যাঁ আচ্ছা
তুই।
তুমি?
আর তুই।
ও আমি?
সেই জন্যই বলছি যে তোর মা মানে সদাগরের মা, আমি তো আর ইডা কই নাই যে চান্দু সদাগরের মা।
হুম, চুপ চুপ, অনেক হয়েছে। ঠিক আছে, বল কি দাদা, এবার ডাকি।
হ্যাঁ হ্যাঁ
মা শোনো না, যেতে দাও না,
কি হয়েছে বলো না?
দিব না,
বলেছি তো, আবার কতবার বলবো?
যাবো আর আসবো।
একটা ডিজে মারো।
ঠিক আছে যেতে দাও।
বলেছি তো, যেতে দেব না না না।
হাইরে বিদায় দেও, বিদায় দেও আমার মা, মা গো বিদায় দেও আমারে।
মা যেতে দাও না।
মা যাবা দেও, মা যাবা দেও।
এই আমি মানো, এই যে মা। I go এখন যাব পরে না গো আসব মা গো একবার যে দেহি দাও।
বলে হরি।
I go হাসি মুখে দিলে না গো বিদায় মা গো যাব মা আস করতে গো। I গো তুমি আমার লক্ষ্মী নারয় মা গো, মা গো বিদায় দে মারে।
বিদায় দেব?
মা দাও না, বলছি কি মা যাবো আর আসবো।
দেখছি দেখছি।
মা যেতে দাও। I গো শানো বান্ধার ঘাট না গো হইতে মা গো ধরব মা রহি মাস।
দাদা কাজ হচ্ছে না। দাদা শোনো, তোমাকে কথা বলি, এখানে গিয়ে দাঁড়াও, মার কাছে গিয়ে বলি, মা তুমি কেন যেতে দেবে না বুঝতে পেরেছি, আমি
হ্যাঁ কি? হ্যাঁ আচ্ছা।
কেন?
সাঁতার জানি না বলে, তাই তো? মা তুমি জানো ঝন্টু দাদা সাঁতার শিখেছে।
সাঁতার শিখিয়েছে?
হ্যাঁ মা, বিশ্বাস হচ্ছে না? দাদা মাকে বলেছি তুমি তার সাঁতার শিখেছ, মা যদি তোমাকে জিজ্ঞেস করে তুমি যে কোনো একটা বলে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মা বিশ্বাস হচ্ছে না?
দেখা তো কিভাবে সাঁতার শিখিয়েছিস।
সাঁতার কেমনে শিখছি? হ্যাঁ কোনটা তেমন?
দাদা ওই যে সাঁতারটা দেখিয়ে দাও, এই যে দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ।
থাম থাম থাম, এবার আমি বুঝতে পেরেছি।
সত্যি বলেছি না?
এই সাঁতার না নামটি
এইটা মা কি?
দাদা দাদা যে কোনো একটা নাম বলে দাও।
হ্যাঁ কি একটা কই দিব মা? এই সাঁতারের নাম হইলো মাঞ্জা আসলেন না সাঁতার, মাঞ্জা মাঞ্জা ঠেকান
কি নাম?
মা
না।
মাঞ্জা ঠেকানি।
মা মা, এই যে এটা হচ্ছে উব্বুত সাঁতার,
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ
উব্বুত সাঁতার।
মা হাসছে, মা বুঝছে।
দুটি ভাই, এই শোন, দুটি ভাই ভারী দুষ্ট হয়েছিস।
যেতে দেবে মনে হয়। হ্যাঁ
বেশ, সাঁতার যখন শিখেছ, আমাকে বলেছ, আমি নিশ্চয়ই, তবে একটি কথা আছে আমারও।
আবার কি কথা? ঠিক আছে মানবো, বলুন আপনি।
তোমার যেরকম কথা আছে আমারও তো কথা থাকতে পারে।
হ্যাঁ
ঠিক আছে মা বলুন না।
বেশ, সেখানে তুমি যাবে, আর বেশি কিন্তু দেরি করতে পারবে না।
যাব, করবো না।
যদি মাছ না পাও তাহলে অপেক্ষায় কিন্তু বসে থেকো না বাপজান।
ঠিক আছে।
ঠিক আছে মা। এই যে হুন, আমরা অনেক দিন পরে যাবো মাছ ধরবো, মাছ ধরে নিয়ে লক্ষিন্দর মারে তো অনেকদিন পরে যাবো, মার না কবে না কবে তো হবো।
ও হ্যাঁ তাই তো,
তুই মারে একটা উমা খা, মারে একটা উমা খেয়েছি যা।
তুমি দাও।
এই আমি বড় হয়ে গেছি।
ও আমি দেব?
হ্যাঁ তুই যে হ্যাঁ
ঠিক আছে আমি দিতেই পারি। মাকে সন্তান চুমু দেবে, এটা তো দিতেই পারে। এই যে দিচ্ছি মা, কখন আসবো তার ঠিক নেই, আমি দিলাম, দিয়েছি।
হ্যাঁ যে
কি হলো হাসছিস কেন দাদা? পাগল হলি নাকি?
পাগল না তোরে বাল বলতে উমা খা হইলাম, বেজাল আছে।
কেন? কিসের বেঝাল?
কালকে উনাকে বাবা উমাতে চাল। চুপ দাদা চুপ,
দাদা এসব বললে যেতে দেবে না, বুঝো না কেন?
আর কম না।
এই যে দাদা এদিকে এসো।
হ্যাঁ কি?
মার কাছ থেকে আমি বিদায় নিয়েছি তাই না?
হ্যাঁ
তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে বসিয়ে নিয়ে এসব প্রাসাদের মাঝে তোমার জন্য অপেক্ষা করছি, ঠিক আছে?
হ্যাঁ।
মা আমি কিন্তু যাচ্ছি, দাদা তাড়াতাড়ি চলে আয়।
এই, তুই এসব কি বললি?
আমি দেখছি কালকে ওই যে বলেন নাকি আমি খাটের তলে গেছিলাম না, এসব বাবা জানে কোনটা নাই, তোমার অবাক করলো আমি আর কম না মা। এই যে হুনো একটা কথা কই, আর কম না মা।
মনে থাকবে তো?
এই যে আমরা মাছ ধরে হিগা, এই যে হুনো
আচ্ছা ঠিক আছে।
হ্যালো
কয়দিন পর না কয়দিন পরে আমু মানছে 10টা 12টা বাপ থাকে, আঙ্গ মাত্র একটা বাপ নাকি ক
তোর একটা বাপ দেখে এটা আবার কি কথা?
মাই ওই যে মানছে
মানুষের 10টা 12টা বাপ, তোর একটা বাপ।
চাস্তো বাপ, ফুবাতো বাপ, উকিল বাপ, নিজের বাপ, শ্বশুর বাপ, আমাকে একটা বাপ।
ও, তাহলে তোর বাপের অভাব পড়েছে।
হ্যাঁ একটু ডাকতে তুই চাই বাবারে, হ্যাঁ যদি আবার কবে না কবে।
আচ্ছা তুই যে ডাকবি, এখানে যে তুই বাবা ডাকবি, তোর ডাকে সাড়া দিবে তো?
হ্যাঁ আঙ্গ বাবা থাকলে সারা তুমি যদি অনুমতি তো আমি ডাক দিম দেই।
আচ্ছা ঠিক আছে, ডাক দেখি শুনি তোর ডাকে কে সাড়া দেয়।
মা আমি তো আমার চিন্তা করি না, যদি 50 জন হুনুন নয় কি
এই এই শোন ঝন্টু শোন, এখানে তোর বাপ হওয়ার জন্যে এই মাঠের মধ্যে কেউ বসে নেই, বুঝলি?
তাও ঠিক আছে, বুঝছে আঙ্গ মাই অস্ট্রেলিয়ার বিচুন এটা বাংলা তোমার কোন অগ কিছু মা। এই যে হুনো তাইলে ওখানে যাই গিয়া, এই যে মা, এই যে ওই যে চাই ওই যে কত মানুষ আমার সিরিয়াল দিতেছে গো, মানুষে মোবাইল তুলে ওই যে দেখো আর ফানে মা কিবা করে মুখ ধরে বই রয়েছে।
যা।
বলছো না আইতেছি, আবার আইতেছি বলছো।
হ্যালো
দেখতে দেখতে মা বেহুলা অনেক বড় হয়ে গিয়েছে। না, এই মেয়েটাকে নিয়ে আর পারছি না।
হ্যালো।